১২টি বার্মিজ গরু সহ দুটি বোলেরো পিকআপ গাড়ি আটক করল উত্তরের পানিসাগর থানার পুলিশ। রাতের আঁধারে অবৈধভাবে বার্মিজ গরুর পাচার বাণিজ্য অব্যাহত রেখেছে গরু মাফিয়ারা। জানা যায়, গতকাল অর্থাৎ বৃহস্পতিবার গভীর রাতে দুটি বার্মিজ গরু বোঝাই বোলেরো পিকআপ গাড়ি আটক করে রামনগর দেউছড়ার স্থানীয় একদল যুবক। মারধর করা হয় গাড়ি চালক ও সহচালককে। পরবর্তী সময় অবস্থা বেগতিক দেখে স্থানীয়রা জড়ো হয়ে খবর দেন পানিসাগর থানা ও দমকল অফিসে। খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় পানিসাগর থানার ওসি সুমন্ত ভট্টাচার্য সহ দমকল কর্মীরা। এক গাড়ি চালকের অবস্থা গুরুতর দেখে দমকল কর্মীরা তাকে চিকিৎসার জন্য নিয়ে যান পানিসাগর মহকুমা হাসপাতালে। অপর আরেক গাড়ি চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ ঘটনাস্থল থেকে TR05H 1563 ও TR05F 1797 নম্বরের দুটি বোলেরো পিকআপ গাড়ি সহ ১২টি বার্মিজ গরু নিয়ে আসে পানিসাগর থানায়। ওসি সুমন্ত ভট্টাচার্য স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে ঘটনাস্থলে এসে ঘটনার সত্যতা প্রত্যক্ষ করেন। উনি জানান, স্থানীয়রা যদি কোনো অভিযোগ থানায় লিপিবদ্ধ করেন তবে উনি শক্ত হাতে তদন্তে নামবেন, নতুবা একটি সমর আইনে মামলা নিয়ে তদন্ত শুরু করবেন। বর্তমানে বোলেরো গাড়ি দুটিকে নিজ হেফাজতে নিয়ে ১২টি বার্মিজ গরুগুলোকে যুবরাজনগরের কালিকাপুর স্থিত বাবা গোরক্ষনাথ গোশালায় হস্তান্তর করা হবে।
আমরা খবর পেয়েছি ভোরবেলা যে দেওছড়া স্কুলের পেছনে দুটো ডিআই বোলেরো গাড়ি আটক করা হয়েছে এবং সেটাতে ১২টা বিভিন্ন ব্রিডের গরু আটক করা হয়েছে, পাবলিক আটক করেছে এবং কিছু স্ক্যাটার্ড ইনসিডেন্টও হয়েছে, গাড়ি ভাঙচুর হয়েছে, একজনকে হয়তো বা একটু মারধরও করা হয়েছে পাবলিকের দ্বারা। তো আমরা আসলাম, এখানের মধ্যে ঘটনার সত্যতা পেলাম। ফায়ার সার্ভিস একজন লোককে হসপিটালাইজড করেছে আর এখানের মধ্যে ১২টা গরু আছে, গাড়ি দুটো আছে। তো আমরা দেখছি যদি স্থানীয় লোকজন কোনো রকমের অভিযোগ দেয়, সেই অভিযোগ মোতাবেক আমরা এফআইআর রেজিস্টার করব অ্যানিম্যাল ক্রুয়েলটি অ্যাক্টে, অথবা আমরা সুমোটো কমপ্লেন নিয়ে এটা তদন্ত করব।
স্যার, গরুগুলো এখন আপনারা কি করবেন?
গরুগুলো আমরা ভাবছি গোশালাকে দিয়ে দেবো, কারণ আমাদের রাখার কোনো ব্যবস্থা নেই।
স্যার, গাড়িগুলি স্যার আপনারা কি সিজ করবেন?
হ্যাঁ, অবশ্যই সিজ হবে।
Bureau report, JANATAR BARTA।